কালু ছেলে, আমি এখন বৃদ্ধ হচ্ছি, মৃত্যুর আগেই তোমার বিয়ে করা উচিত। মা, আমি আমার স্বাধীনতা পছন্দ করি, আমি এখন বিয়ে করতে চাই না। বাছা, আমাকে বিয়ে করতে হবে, আমি কতদিন তোমার যত্ন নেব? মায়ের কথা না শুনে কালু বনের দিকে চলে যায়। রাতে কালু বাড়ি ফিরে এলে তার মা বিয়ের জন্য পীড়াপিড়ি করতে শুরু করে। ঠিক আছে মা, আমি বিয়ে করব, কিন্তু আমাকে আগে মেয়েটির সাথে দেখা করতে হবে। পরের দিন কালু এবং তার মা মেয়েটিকে দেখতে কাছের বনে যায়। গৌরী সুন্দরী ছিল না, কিন্তু খুব সভ্য ছিল। কালুর মা গৌরীকে পছন্দ করে, কিন্তু কালু তা করে না। মায়ের কারণে কালুর বিয়ে হয়। বাছা, এখন এটা তোমার বাড়ি, এখন তোমাকে এই বাড়ির যত্ন নিতে হবে। ঠিক আছে মা। কালুজি, তুমি আমার সাথে কথা বলো না কেন? গৌরী, আমি তোমাকে পছন্দ করি না, আমার মায়ের জন্য তোমাকে বিয়ে করতেই হয়েছে। কালুজি, তোমার সাথে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু দয়া করে আমার সাথে কথা বলো। কিন্তু কালু গৌরীর কথা শোনে না। কালুর মা মারা যাওয়ার পর গৌরী একাকী হয়ে পড়েছিল। কালু কাক তার কথায় মনোযোগ দিত না। গৌরী তার ঘর চালানোর জন্য কাজ শুরু করেছিল। সে খুব ভোরে ফুল ছিঁড়ে মন্দিরে বিক্রি করত। সে যে টাকা পেত তা দিয়ে ঘরে খাবার আনত। কালুজি, তুমি কিছু কাজ খুঁজে বের করো, আমার টাকা দিয়ে আমি ঘর চালাতে পারছি না। তুমি কি এই বাড়িতে থাকতে চাও নাকি? তুমি কেন এই কথা বলছো কালুজি? এই বাড়িটা আমার। যদি তুমি এখানে থাকতে চাও তাহলে বিনিময়ে তোমাকে এই জায়গার খরচ বহন করতে হবে। কালুর কথায় গৌরী খুব খারাপ লাগল, কিন্তু সে কিছুই করতে পারল না। কিছুক্ষণ পর কালু কাক তার বন্ধুদের সাথে বসেছিল। তারপর সে একটি পাখি দেখতে পেল যা খুব সুন্দর ছিল। অপেক্ষা করো সুন্দর পাখি, তুমি কোথায় যাচ্ছ? কে তুমি? কেন আমার পিছু নিচ্ছ? সুন্দর পাখি, তোমার নাম কি? আমার নাম রুমি। খুব সুন্দর নাম। আমি তোমাকে এখানে আগে কখনো দেখিনি। হ্যাঁ, আমি আমার বন্ধুর বাড়িতে এসেছি এবং আমি অন্য বনে থাকি। আমি আগামীকাল এখানে তোমার জন্য অপেক্ষা করব। তুমি অপেক্ষা করতে থাকো, আমি আসব না। এখন প্রতিদিন কালু একই জায়গায় রুমির জন্য অপেক্ষা করতে শুরু করে। অনেক মাস পর রুমি সেখানে আসে। কালু, তুমি এখানে কি করছো? আমি এক মাস ধরে এখানে তোমার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তুমি এখানে আসোনি। কালুর জন্য রুমির করুণা হচ্ছে। রুমি, তোমাকে পছন্দ করি, তুমি কি আমাকে বিয়ে করবে? আমার স্ত্রী আছে, কিন্তু আমি তাকে পছন্দ করি না। রুমি কালুর সাথে একমত হয় এবং কালু রুমিকে বাড়িতে নিয়ে আসে। কালুজি, সে কে? সে আমার স্ত্রী এবং আজ থেকে সে এই বাড়িতে থাকবে। সে এই বাড়ির উপপত্নী। কালুজি, আমি তোমার স্ত্রী, তুমি আবার বিয়ে করলে কেন?
গৌরী, আমি তোমাকে পছন্দ করি না। আজ থেকে তোমাকে রুমির যত্ন নিতে হবে। গৌরী তার বাড়িতেও যেতে পারছিল না, তাই সেই বিয়েতে রাজি। গৌরী এখন তার নিজের বাড়িতেই কাজের মেয়ে হয়ে গেছে। কালু, আমার সোনার গয়না চাই। রুমি, আমার কাছে এখন টাকা নেই। কালু, এত গরিব ঘরে আমি কিভাবে থাকব? রুমি, কয়েকদিন থাকো, আমি কিছু ব্যবস্থা করে দেব। ঠিক আছে কালু। দিনরাত পরিশ্রম করে গৌরী অসুস্থ হয়ে পড়ে। রুমি, এটা নাও, আমি তোমার জন্য এই গয়নাগুলো বানিয়ে এনেছি, এটা নিরাপদে রাখো। ঠিক আছে কালু। এক রাতে যখন কালু ঘুমোচ্ছিল, রুমি লুকিয়ে বেরিয়ে এড়ালো। সে রাতে তার বন্ধুর সাথে দেখা করতে যায়। আমি অনেক গয়না জমা করেছি, আগামীকাল আমি এখানে সব গয়না নিয়ে আসব। ঠিক আছে। পরের রাতে রুমি ঘরে সমস্ত জিনিসপত্র চুরি করে পালিয়ে যায়। সকালে যখন কালু ঘুম থেকে ওঠে, সে দেখতে পায় ঘরের সমস্ত জিনিসপত্র নেই। কালু কাঁদতে শুরু করে। কালুজি, কি হয়েছে? গৌরী আর রুমি ঘরে সমস্ত জিনিসপত্র চুরি করে চলে গেছে, আমি ভেঙে পড়েছি। কালুজি, আমরা কঠোর পরিশ্রম করব এবং আবার নতুন জিনিস কিনব। গৌরী, আমি তোমাকে কখনো নিজের মনে করিনি, কিন্তু তুমি কখনো আমার সাথে খারাপ ব্যবহার করনি। কালুজি, এসব ভুলে যাও, আমরা এখন নতুন জীবন শুরু করব। এইভাবে কালু আর গৌরী একসাথে থাকতে শুরু করে।